Hello friends, Nipa official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় ঘুরতে যাব, তো ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমরা রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে এখন যাওয়া যাক।
এই দেখো আমরা পুরো ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এই যে এবার আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। এবারে আমরা হচ্ছে একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, তো যেখানে যাব সেখানে মিষ্টি নিয়ে যাওয়ার জন্য। এখানে দেখো কত রকমের মিষ্টি আছে, তো সেগুলি আমরা দেখছিলাম। তারপরে দেখে শুনে আমাদের যেটা মানে ভালো লাগলো ক্ষীর কদম, ওই মিষ্টিটাই আমরা নিলাম। আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছিলো, তো মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে বাইকটা একটা জায়গায় রেখে এই যে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আসলে আমরা যেই জায়গাটায় যাব সেই জায়গাটা বাইক যাবে না, তার জন্য বাইকটা একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আমরা যেই জায়গাটায় যাব তো ওইটা হচ্ছে নদীর পার করে ওপারে মানাতে। তো তার জন্য তোমাদের দাদাভাই এই যে ফোন করছিল মানা থেকে কাউকে, যে নৌকাতে করে কে আমাদের নিয়ে যাবে তার জন্য। তো ফোনে কথা বলা হয়ে যাওয়ার পরে এই যে আমরা নিচে নামছিলাম, এখানে হচ্ছে অনেকগুলো পাথর ছিল, তো এইভাবে নামছিলাম আমরা। তো তোমাদের দাদাভাই দেখো মেয়ে নেমে নেমে পড়েছিল, আর এবার হচ্ছে আমরা নামছিলাম। তো দেখো আমি নেমে যাওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছিলাম যে এখানে কীরকমভাবে পাথর আছে, আর তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছিলো। তো আরেকবার দেখে না আমরা কীভাবে নামছিলাম। তো এই যে এইভাবে নামিয়ে তোমাদের একটু নদীটা হালকাভাবে দেখিয়ে দিলাম। এবারে যে জলটা আসবে না, ওই জলটা আমাদের পার হতে হবে। এখানে একটু হালকা করে জল আছে, তো এটা আমাদের হেঁটেই চলে যেতে পারবো, এটাতে সেরকম অসুবিধা আমাদের হচ্ছে না। তো এই চলো পার হয়ে নিই। আমরা এই যে জল পার হয়ে এবার বালিতে হাঁটছি। আর দেখো বন্ধুরা, প্রায় সেরকম বাজে না, তাও এত রোদ দিয়েছে যে কি বলবো। আর এই দেখো এখনও এতটা বালি হেঁটে ওই যে যে জলটা দেখছো না, ওই জলটা আমাদের পার করতে হবে। চলো তাহলে।
বালি হেঁটে হেঁটে খুব কষ্ট হয়ে গেছে বন্ধুরা, একটু নৌকায় বসেছিলাম। এখনও এবার জল পার হতে হবে, জল পার হয়ে ওপারে যাব মানাতে।
এই দেখো নদীটা কত বড়, তাই না? নদীর ওপারে আমরা যাব হচ্ছে নৌকা করে।
সবাই এই যে বালি হেঁটে হেঁটে এসে এখানে বসে আছে। বাবা, তোমার বালি হেঁটে কেমন লাগলো? অনেক সুন্দর। অনেক সুন্দর। তোমার কেমন লাগলো মা?
আমার ভালো লাগে না বালি হাঁটতে, আমার খুব কষ্ট হয়ে গেছে বন্ধুরা।
কি গো তোমার কেমন লাগলো বলো কিছু? এর বেশি কষ্ট হয়ে গেছে, ওই জন্য আগে এসে বসে আছে।
এই যে আমরা নৌকাতে করে এখন যাচ্ছি হচ্ছে ওপারে, আমাদের নৌকাতে করে নিতে এসেছিল। তো আমরা একটু গল্প করছিলাম ওখানে দুজন মিলে। তো এই যে আমি আগে আগে উঠে গেছিলাম নৌকা থেকে নেমে, আর তারপরে যে মা, তোমার দাদা ভাই, আমার মেয়ে উঠছিল। তারপর তোমাদের উপরে উঠে একটু চারিদিকটা আবার দেখি দেখাচ্ছিলাম। তো এই যে এবারে আমরা যেখানে যাব, মানে যাদের বাড়ি যাব তাদের বাড়ি যাচ্ছিলাম। চলো তাহলে যাই। এই যে আমরা চলে এসেছি। তো এখন আমরা এই যে একটু বসলাম, আর চলো যাদের বাড়ি এসেছি তোমাকে দেখিয়ে দিই, তাই বলছিলাম। তো অনেক লজ্জা পাচ্ছিল, তো বলছিল আমাকে দেখাবে না। তো এই যে আমাদের জন্য শরবত বানাচ্ছিল, তো আমরা এই যে এখন শরবত খাবো। চলো তাহলে বানাক। তো এই যে আমাদের শরবত দিয়েছিল, আমরা শরবত খাচ্ছিলাম রোদ থেকে এসে। তো এসে একটু বসেই আমাদের নাইটি দিল, তো আমরা এই যে নাইটি পরলাম। তো খুব গরম লাগছিলো, তো নাইটি পরে বাইরে একটু বসেছিলাম। আর যাদের বাড়ি এসেছিলাম তাদের এই যে ছাগল ছিল, ছাগলে খাবার খাচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। আর দি আর ওদিকে হচ্ছে যে বাসন ছিল কটা, বাসন ধুচ্ছিল। আর আমার মেয়ে দেখো ওই দরজার ওখানে দাঁড়িয়েছিল। তো বাইরে থেকে ঘুরে এসে দেখি ঘরের মধ্যে এই যে মনে হয় দোলনা করেছিল। তো দোলনায় এই যে যে বাড়ি একটা ছেলে ছিল, তো দোল খাচ্ছিলো। আর আমার মেয়ে ওই যে কেমন টানাটানি করছিল।
এই মাপিনা।
ও দুটো বাচ্চা, আর সব থেকে বড় কথা বাচ্চাগুলো একসাথে থাকলে ওরকম মারাপিটি বাজে। দেখো তারা কেমন করছিল দোলনা টাকা নিয়ে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি, আসলে ভুলে গেছিলাম। অতটা বালি হেঁটে এসেছিলাম তো তো প্রচুর কষ্ট হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ওইটা তোমাদের দেখাতে পারলাম না। চলো তোমাদের সাথে বিকালে আবার দেখা হচ্ছে বাড়ি যাওয়ার টাইমে। তো আমাদের নদী ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। চলো তাহলে।
আমরা আবার নৌকায় চেপে পড়েছি। তো আমাদের বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো টাটা।